আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো মিম হচ্ছে আজকে মানে কি রান্না করবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা দেখে আসি কি রান্না করতেছে ও। আর কয়েকদিন যাবৎ কিন্তু আমি ভিডিওটা দেওয়া মানে কমিয়ে দিয়েছিলাম, ভিডিওটা দেই নাই। তো এখন থেকে আবার শুরু করলাম। যাই হোক, একটা করে লাইক অবশ্যই করে দিবেন যাতে আরও উৎসাহিত হয়ে ভিডিও প্রতিদিন আপনাদের মানে আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি, এটাই। আর একটা করে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন আমাদের নতুন বউ মিম কি রান্নাবান্না করছে আজকে, আর হচ্ছে আমরা কি খাবো আজকে দুপুরবেলা।
আসসালামু আলাইকুম। ভিডিওটা আরম্ভ করলাম। কি করতেছে আমার নতুন বউ?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এখন দুপুরে খাবার দাবার গরম করতেছি, আর এভাবেই জানি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে একটা লাইক আর কমেন্ট করে যাবেন।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখছেন কালকের তরকারি, আর বিকাল বেলা রান্না হয় তো, আর আমাকে চা থাকে আমরা দিন বেলা খাই। আর এই যে গরম করা হইতাছে। ঠিক
ভাই বোন মিলে একসাথে বসে বসে কি দেখে? টেলিভিশন দেখে। ভাই বোনের আর কোনো কাজ নাই, শুধু ঘুমিয়ে থাকো, শুয়ে থাকো, খাও দাও, পড়াশোনা করো আর টিভি দেখো। আর এ তো এখন পড়াশোনা নাই, এ শুধু এখন ওই দেখছেন দেখছেন ও কি করবো ও বলে দিছে, এখন শুধু ফু করবে ফু, এছাড়া আর কোনো কাজ নাই, ঠিক আছে? এখন হচ্ছে আমরা আবার আবার না মানে খাওয়া দাওয়া করছি, আবার মানে কি সকালে খাইছি না, এই জন্য আবার বললাম দুপুরের খাবার দাবার খাচ্ছি। এই যে এই আজকে তো হ্যাঁ আজকে আমাদের ভিডিও শুরু করছে কে?
আসেন খান, অনেক মজার জিনিস,
আম্মু আর হচ্ছে নতুন বউ। তো আমরা হচ্ছে নতুন বউর সাথে পুরানা খিচুড়ি খাইতেছি। ঠিক আছে খাই, খিচুড়িটা রয়ে গেছিলো এই জন্য অনেক মজা লাগছে। আম্মুকে বলছে রয়ে গেলে এগুলো রেখে দিবা, আর মানে থাকলে তো থাকলোই, থাকলে তো পরের দিন খাবো, আর না থাকলে তো শেষ। কিন্তু মানে অতটা খাওয়া পড়েনি, সবাই অত খায়নি রাত্রে, তাই হচ্ছে রয়ে গেছে। ওগুলো এখন আমরা খা মানে খাচ্ছি, অনেক মজা, অনেক।
অনেক স্বাদের জিনিস খিচুড়ি।
ঠিক আছে খাওয়া দাওয়াটা করি। আচার আচার দিয়ে, ভর্তা দিয়ে আর গিলা কলেজি দিয়ে। আর রাত্রে রান্না হইব না?
হ্যাঁ, রাত্রে আলু ভর্তা, চাট, এই ভর্তা আর হইলো মাছ ভুনা।
ঠিক আছে।
আমার সোনামণি লাইন নাই, অন্ধকার, তবে একটু ঠান্ডা আছে দেখে আর চলতেছে, গরমে ঘর পায় মানুষ মরে যেত।
আমরা অন্ধকারে বসে আছি, সেই কখন লোডশেডিং হয়েছে, এখন আসার নাম নেই। আমরা বসে আছি সবাই এখন, এই জন্য। এই যে বউ, এই যে মা, আমি এখানে।
বাতাস কি, কক্সবাজারের বাতাস আইসা পড়ছে, আইসা পড়ছে শনি আখড়ায়,
হুড়পুরি ঘুমাইছিল, কারেন্ট চলে গেছে, এই জন্য উঠে গেছে।
শনি আখড়া আইসা পড়ছে, শনি আখড়া কক্সবাজারের বাতাস। দিব খারাপ দিব, প্লেট লে না, এগুলো প্লেট লে না হয়ে যায় কই প্লেট এটা দেখি না মা দেবো না আমার পোলারা নাই খেয়ে আমার রাখতে ভালোই আর দেশ নাকি
জিসান আসো।
কইছেন
একটু আগে দেখতে পেলেন আমার মানে আমরা সবাই মিলে পিৎজা খেলাম। তো আমার বোন আসছে, খালতো বোন, বাবুর জন্য হচ্ছে অনেক কাপড় চোপড় জামা কাপড় নিয়ে আসছে, আর এখন হয়তো চলে যাবে। তো যেগুলো নিয়ে আসছে ওগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি এভাবে সাজিয়ে রাখছি, কিছু বানিয়ে আনছে, কিছু আবার মানে মার্কেট থেকে কিনে আনছে। তো আপনাদেরকে একটা একটা করে আমি শেয়ার করি, দেখাই, একটু দেখেন। মানে ধরো তো এই যে এগুলো মার্কেট থেকে আনছে, এগুলো হচ্ছে মানে রেডিমেড।
এই দেখেন,
তো কিরকম কিরকম এগুলা অবশ্যই বলবেন।
এ তো রেডিমেডই পাওয়া যায় মার্কেট।
হুরপুরের জন্য খালামণি নিয়ে আসছে, এই যে এটা হচ্ছে খালামণির ভালোবাসা।
ওই যে খালা বইয়া রয়েছে, খালা আনছে, বানায় আনছে,
এটা একটু চাপাতে হবে, এই যে এটাও বানায় আনছে, এটা ওড়না সব বানিয়ে আনছে। এগুলো বানানো তো
ওইটার সাথে না
হুম ওড়না, এটা লাল,
অনেক সুন্দর সুন্দর ড্রেস বানায় আনছে। মেয়ে হইছে,
এই জন্য সব নিয়ে আসছে। ঠিক আছে, আমি এগুলো বাস করে রাখি, পরে কথা বলি আপনাদের সাথে।
ওই মামা মামা দেখতেছে বসে, আর খালামণি, খালামণির ছেলে।
ওরা এখন চলে যাচ্ছে।
হারুন ভাই টাটা দে আপনাদের, টাটা দে। কি মনে আছে দাও, শরীরটা কি মনে আছে
ছোট্ট মোল্লা মাইকটা দিমু তরে। যা।
না? কি জানি।
আর মামা এতক্ষণ এত গুতাইলো, একটু হাসি দেয় না, না আসে।
মানুষ মরে যায়, মানুষ ভিডিও করে।
অচুলকা।